যদি আপনাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে হয়, যদি আপনাদের জন্ম নাইনটিন এইট্টি সেভেন থেকে দু হাজার চার সালের মধ্যে হয়, অথবা যদি আপনাদের জন্ম দু হাজার চার সালের পরে হয়, তাহলে কাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে? তার কারণ অগাস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পুরো রাজ্য জুড়ে SIR শুরু হতে চলেছে, অন্তত নির্বাচন কমিশনের তরফ থেকে এমন খবর সামনে এসছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে কোন কোন ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে সেটা কিন্তু আপনাদের এক্ষুনি জোগাড় করা দরকার, অন্যথায় আপনাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে যে SIR হচ্ছে অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের জন্ম কোন সালে হচ্ছে সেই সালের ওপরে ডিপেন্ড করে আপনাদের ডকুমেন্টস সাবমিট করতে হবে অথবা ডকুমেন্টস জমা করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের জন্ম যদি first of July nineteen eighty সেভেনের আগে হয়, তাহলে সেক্ষেত্রে প্রোভাইড এনি ডকুমেন্টস, অর্থাৎ যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে প্রোভাইড করতে হবে for self from the list given below establishing date of birth and place of birth, যেটা দিয়ে আপনি আপনার ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ আপনি এস্টাবলিশ করতে পারেন, সেরকম একটি ডকুমেন্টস শুধুমাত্র আপনারটা দিতে হবে যদি আপনাদের জন্ম ফার্স্ট জুলাই নাইনটিন এইট্টি সেভেনের আগে হয়। কী কী ডকুমেন্টস দিতে হবে যে কোনো একটি জানাবো। যদি আপনাদের জন্ম first July nineteen eighty seven থেকে দুই ডিসেম্বর দু হাজার চার সালের মধ্যে হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে দুটো ডকুমেন্টস দিতে হবে। একটা হচ্ছে নিজের প্লেস অফ বার্থ এবং ডেট অফ বার্থ এস্টাবলিশ করার জন্য একটা ডকুমেন্টস, এবং আরেকটা হচ্ছে আপনার বাবার অথবা মায়ের যে কোনো একজনের ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ এস্টাবলিশ করার জন্য যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। অর্থাৎ যখন আপনাদের বাড়িতে বিএলওরা আসবে, যা অর্থাৎ আপনার SIR করতে, তখন সেক্ষেত্রে আপনাদের জন্ম যদি নাইনটিন এইট্টি সেভেন থেকে দু হাজার চার সালের মধ্যে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ডেট অফ বার্থ অথবা প্লেস অফ বার্থ এস্টাবলিশ করার জন্য একটি ডকুমেন্টস এবং আপনার বাবার অথবা মায়ের ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ এস্টাবলিশ করার জন্য একটি ডকুমেন্টস। এবার যদি আপনার জন্ম ফার্স্ট সেকেন্ড ডিসেম্বর দু হাজার চার সালের পরে হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে টোটাল চারটি ডকুমেন্টস দিতে হবে। ঠিক আছে, চারটি ডকুমেন্টসের মধ্যে প্রথমটি হচ্ছে আপনার নিজের ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ এস্টাবলিশ করার জন্য, দ্বিতীয়টি হচ্ছে আপনার বাবার ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ এস্টাবলিশ করার জন্য। টোটাল এগারোটি ডকুমেন্টস রয়েছে, সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। আপনার মায়েরও সেম করতে হবে, অর্থাৎ যে নিচে ডকুমেন্টস এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যেটা দিয়ে আপনি ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ প্রুফ করতে পারবেন সেটা। এবং যদি এমন হয় যে আপনার জন্মের সময় যদি আপনার বাবা অথবা আপনার মা যে কোনো একজন যদি ভারতীয় নাগরিক না হয়ে থাকে, তাহলে আপনার জন্মের সময় তার একটা ভ্যালিড পাসপোর্ট দেখাতে হবে এবং ভিসা দেখাতে হবে।
তো এখানে কিন্তু একটা বড়সড় ছাড়ও রয়েছে। কী ছাড় রয়েছে সেটা ভিডিও শেষে আমি জানাবো। তো যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হচ্ছে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে প্রথম ডকুমেন্টস কি, যে কোনো একটা আইডেন্টিটি কার্ড অথবা pension payment order issued to regular employee pensioners of any central government অথবা স্টেট গভর্নমেন্ট অথবা পিএসইউ। অর্থাৎ যদি আপনি কোনো পিএসইউতে অথবা যদি সেন্ট্রাল গভর্নমেন্টে অথবা স্টেট গভর্নমেন্টে যদি আপনি রেগুলার এমপ্লয়ি থাকেন, তাহলে সেক্ষেত্রে তো আপনার একটা আইডেন্টিটি কার্ড রয়েছে অথবা পেনশন পেমেন্ট অর্ডার রয়েছে, পিপিও রয়েছে, সেই কপি যদি আপনি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি নিজের ডেট অফ বার্থ অথবা প্লেস অফ বার্থ প্রুফ বা সেটাকে এস্টাবলিশ করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে any identity card certificate document issued in India by government, local authorities, banks, post office, L I C, P S U prior to first July nineteen eighty seven. অর্থাৎ যদি ফার্স্ট জুলাই উনিশশো সপ্তাশি সালের আগে আপনাকে কোনো ব্যাংক অথবা যদি কোনো পোস্ট অফিস, এলআইসি অথবা যে কোনো পিএসইউ যদি আপনাকে কোনো সার্টিফিকেট প্রদান করে থাকে অথবা যদি ডকুমেন্টস দিয়ে থাকে, ধরুন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে নাইনটিন এইট্টি সেভেনের আগে অথবা নাইনটিন এইট্টি সেভেনের আগে আপনি এলআইসিতে কোনো পলিসি করেছেন, তো সেক্ষেত্রে সেই ডকুমেন্টস যদি আপনি দেখিয়ে দেন সেক্ষেত্রেও আপনি আপনার ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ এস্টাবলিশ করতে পারবেন এবং সেটা দেখালে পরে আপনাকে আর কিচ্ছু দেখাতে দেখানোর প্রয়োজন পড়বে না। যদি বার্থ সার্টিফিকেট আপনাদের থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আপনি নিজেরও প্রমাণ করতে পারবেন, আপনার ছেলে আপনার মেয়ের সবার প্রমাণ করতে পারবেন, আর কিচ্ছু প্রয়োজন নেই। পাসপোর্ট থাকলেও হবে, পাসপোর্ট থাকলেও আপনি আপনার নিজের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। Matriculation educational certificate issued by recognised board অথবা ইউনিভার্সিটিস, অর্থাৎ ক্লাস টেনের যদি মার্কশিট থাকে অথবা অ্যাডমিট কার্ড থাকে, ক্লাস টুয়েলভের মার্কশিট অথবা অ্যাডমিট কার্ড থাকলেও সেটা দিলেও আপনি হয়ে যাবে, অর্থাৎ সেটা দিলেও আপনাকে আর কিছু দিতে হবে না। তারপরে বলেছে permanent residence certificate issued by competent state authority. Foreign rights certificate যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটা দিলেও চলবে। যদি আপনাদের কাছে কোনো বৈধ ওবিসি সার্টিফিকেট থাকে, এসসি সার্টিফিকেট থাকে, এসটি সার্টিফিকেট থাকে, যেটা ইস্যু করা হয়েছে বাই the competent authority, অর্থাৎ এসডিও অথবা বিডিও অথবা ডিএম যেই অথরিটি ইস্যু করেছে সেরকম ভ্যালিড যদি কোনো এসসি সার্টিফিকেট থাকে, যদি কোনো এসটি অথবা ওবিসি সার্টিফিকেট থাকে তবুও চলবে। যদি আপনাদের কাছে National Register of Citizen wherever it exist, যদি আপনাদের কাছে এনআরসি সার্টিফিকেট থাকে তাহলে তো হয়েই গেল, আপনাকে আর কিছু দেখানোর প্রয়োজনই পড়বে না।
ফ্যামিলি রেজিস্টার যদি আপনাদের কাছে থাকে, যেটা প্রিপেয়ার করেছে কোনো স্টেট লোকাল অথরিটিস, তাহলে সেটা দিলেও চলবে। Any land house allotment certificate by government, অর্থাৎ ধরুন গভর্নমেন্ট অথবা সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে, সেটা স্টেট গভর্নমেন্ট হতে পারে, আপনাকে কোনো ল্যান্ড আপনাকে দিয়েছে, অ্যালট করেছে আপনাদের নামে, অথবা যদি কোনো হাউস আপনাদেরকে অ্যালট করে থাকে, তাহলে সেই সার্টিফিকেট তো নিশ্চয়ই আপনাদের কাছে থাকবে, সেই সার্টিফিকেট দিলেও কিন্তু হয়ে যাবে। তো এখন ছাড় যেটা রয়েছে সেটা হচ্ছে, যদি আপনাদের দু হাজার দু সালের যে ভোটার লিস্ট রয়েছে, যে ভোটার লিস্ট অলরেডি ইলেকশন কমিশনের ওয়েবসাইটে যেটা পাবলিশ হয়ে গেছে, এখন আপনি মোটামুটি প্রত্যেকটি জেলারই ভোটার লিস্ট পেয়ে যাবেন, প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে এবং প্রত্যেকটি বুথে ভোটার লিস্ট আপনি পেয়ে যাবেন। তো সেই ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে, তাহলে সেক্ষেত্রে তো সেই ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার, আপনার ছেলের অথবা আপনার মেয়ের কাউকে আর কোনো ডকুমেন্টস দিতে হবে না। অর্থাৎ আপনাদের বাড়িতে যদি বিএলও আসে, বিএলওকে আপনি জাস্ট দেখিয়ে দেবেন যে দু হাজার দু সালের ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে, তাহলে আপনাকে আর কোনো ডকুমেন্টস আপনাদের কাছে বিএলও চাবেই না। অর্থাৎ আপনাকে কোনো ডকুমেন্টস দেওয়ারই প্রয়োজন পড়বে না যদি দু হাজার দু সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকে তাহলে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।